আপনারা দেখছেন Khabar Janosarthe ফটাফট বারো। সংবাদ নিবেদন করছে Genius Computer Learning Centre, computer শিক্ষার একমাত্র সেরা ঠিকানা। বিহারের পর উত্তরপ্রদেশে ভোটের কয়েক ঘন্টা আগে উচ্চ রক্তচাপ, জ্বরে মৃত্যু তেরো ভোটকর্মী। বিমানে বোমা আছে, মুম্বাইয়ে নামতেই জরুরি অবস্থা ঘোষণা করে তল্লাশি শুরু, আতঙ্কে একশো বাহাত্তর যাত্রী। তাপপ্রবাহ, বিহারে ভোটের কাজে গিয়ে মৃত দশ কর্মী, গরমের জেরে গত আটচল্লিশ ঘন্টায় মৃত্যু আঠারো জনের। কষ্ট পাবেন না, আমার মা বাবাকে একটু দেখবেন, তিহার জেলে গিয়ে ফিরছেন বুঝে দিল্লিবাসীকে বার্তা আপ সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। বিয়ের মণ্ডপে তরুয়াল হাতে দলবল নিয়ে চড়াও, অনেকেই অপহরণের চেষ্টার অভিযোগ বলে ধারণা। পায়ুতে এক কেজি সোনা রেখে পাচারের চেষ্টা, কেরল থেকে গ্রেফতার কলকাতার বিমান সেবিকা। তাপপ্রবাহের জেরে চুয়ান্ন জনের মৃত্যু, দিল্লি সহ উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকায় ধুলোঝড়ের পূর্বাভাস। ধ্যানের জন্য কন্যাকুমারী কেন, ভোটের বাইরে আছে মোদির অন্য ইতিহাস, বলছে বিজেপি এবং সংঘ। তীব্র গরমে জল সংকট, তিন রাজ্যের কাছ থেকে বাড়তি জল চেয়ে সুপ্রিম কোর্টে গেল দিল্লির আপ সরকার।